যে মহান রব্বুল আলামিন আজকার এই বাংলাদেশ মাঠে, যেটা আগে ছিল পাকিস্তান মাঠ, এই মাঠের আজকার এই দিনই মাহফিলের শেষ দিন। আপনারা দুনিয়ার বিভিন্ন ব্যস্ততার ভিতর থেকেও কাজ বাজ, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সংসারের ঝামেলা, অনেক কিছু দুনিয়ার পেরেশানি, এর ভিতরেও অল্প সময়ের জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই দিনই মাহফিলে, এই বেহেশতের বাগিচা আলেম ওলামাদের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করছেন। সেহেতু জোরে সোরে সবাই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দাবান্দি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে বসবাস করে, তার নাজ নিয়ামত ভোগ করে, তার পানি, তার খাদ্য, তার হাওয়া, তার বাতাস, অক্সিজেন, সমস্ত কিছু ভোগ করে, যেই বান্দাবান্দি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাবান্দির জন্য তার নিয়ামতকে আরো বাড়াই দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। খেয়ালে আউলিয়া বেখেয়ালে দৌলিয়া। অল্প সময় আলোচনা করব। খয়রুল কালামে মা কাল্লাওয়া দাল্লাহ, অল্প কথার ভিতরেই যথেষ্ট। একটা কথা যদি বুঝে আসে কোরআন হাদিসের আলোকে, তাহলে আশা করি আপনাদের হেদায়েতের জন্য যথেষ্ট। আমি আপনাদেরকে প্রথমে বলতেছি তিনটা ব্যাপারে। এই তিনটা ব্যাপার যদি, এই তিনটা আলোচনা, এই তিনটা দিক যদি আমরা বুঝি, তাহলে আমরা মানুষ কেন আসছি, কোথার থেকে আসছি, কোথায় যাব। মিন আইনা জেনা নাহনু ফি হাদিদ দুনিয়া ওয়া লিমাদা নাহনু জেনা ফি হাদিদ দুনিয়া ওয়া বাদাল মামামাত আইনা নারজে মাররাতান সালিসা। প্রশ্ন তিনটা। আমরা এই মানুষ দুনিয়াতে কোত্থেকে আসছি, দুই নম্বরে এই দুনিয়াতে কেন আসছি, আসার কারণ কি, উদ্দেশ্য কি, ওয়া বাদাল মামামাত আইনা নারজে মাররাতান সালিসা, মৃত্যুর পরে আমাদের এই মানুষের যাওয়ার জায়গা কোথায়, ঠিকানা কোথায়। এই তিনটা যদি বুঝে আসে আর কোনো ওয়াজ লাগে? কি বলে লাগে? আমি সংক্ষেপে শেষ করে দেবো। প্রথমে আসি মিন আইনা জেনা নাহনু ফি হাযিহি দুনিয়া। এই মানুষ পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে এই পর্যন্ত দু হাজার চব্বিশ কত ওলি আল্লাহ, কত গাউস কুতুব, নবী রসুল আসছে কি আসে নাই? আসছে কি আসে নাই? তারা কেন আসছে? রসুল মানে কি? মেসেঞ্জার, দূত, আল্লাহর পক্ষ থেকে তারা আসছে, আসিয়া মানুষকে সৎ কাজের নির্দেশ দিচ্ছে।
তোমরা মিথ্যা কথা বলো না, তোমরা মূর্তি পূজা করো না, তোমরা ধোকাবাজি করো না, মুনাফিকি করো না, তোমরা মদ খাইও না, তোমরা ব্যভিচার করো না, জেনা করো না, কি ঠিক কিনা? এই কথাগুলোই তো বলছে আল্লাহর হাবিব। সাড়ে চোদ্দ শত বছর আগে তার মক্কা মোকাররমায় আবির্ভাব হয়েছে। আসার পর সেই মক্কায় কি ছিল? জীবন্ত মেয়েদেরকে, শিশুদেরকে কবর দেওয়া হইত, নারীদেরকে সবচেয়ে নির্যাতন করা হইত, কি ঠিক কিনা? চুরি ডাকাতি সমস্ত কিছু করত, এমন কামনাই ছিল না। কিন্তু আল্লাহর হাবিব আসার পরে তিনি যখন আস্তে আস্তে চল্লিশ বছর হওয়ার আগে যতক্ষণ মানুষকে দাওয়াত দিয়েছে, বুঝাইছে, সমাজে সে এমন গ্রহণযোগ্যতা অর্জন করলো, তাকে টাইটেল দিল আল আমিন বলে। সবাই বলে সুবহানাল্লাহ। আল আমিন মানে কি? সত্যবাদী, সব কিছু। কিন্তু যেই তার উপরে ওহী নাজেল হইল, নবুয়াত পাইল চল্লিশ বছরে, যেই তিনি এক আল্লাহর দিকে মানুষকে ডাকলো, ওয়াহদাহু লা শারীকা লাহ, এক আল্লাহ, তার কোনো শরিক নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই আল্লাহুস সামাদ, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার থেকে কেউ সৃষ্টি হয় নাই এবং কেউ তার থেকেও পয়দা হয় নাই, কি ঠিক কিনা? তাহলে আল্লাহ কয়জন? একজন। তাহলে হিন্দুরা তাদের তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করে, করে কি করে না? খ্রিস্টানরা দুই আল্লাহ মানে, ঈসা আলাইহিস সালাম এবং আল্লাহ। এহুদিরা দুই আল্লাহ মানে, মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ, আল্লাহর সাথে শরীক করতেছে। বৌদ্ধরা দুই আল্লাহ মানে, খোদা আর খুদি। বিস্তারিত আলোচনায় যাব না। আর আমরা মুসলমানরা কয় আল্লাহ বিশ্বাস করি? এক আল্লাহ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি প্রথম, তিনি শেষ, তিনি জাহের, তিনি বাতিন, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সব ক্ষমতার মালিক কে? তাহলে আমরা মানুষ কোত্থেকে আসছি? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানাইয়া দেখে যে তার একজন সাথী দরকার। বিবি হাওয়া আলাইহিস সালামকে তার পাঁজরের হাড্ডি দিয়ে বানাইলেন, বেহেশতে রাখলেন। এই হইছে মূল। আমাদের আসল হয়েছে বাবা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে আমাদের মানুষের জন্ম বা উৎপত্তি, কি ঠিক কিনা? এই ব্যাপারে কোনো মতভেদ ইখতিলাফ আছে? কিন্তু আমাদের দেশের একদল শিক্ষিত নামের কুলাঙ্গার, তারা বলে যে বাবা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম থেকে মানুষ আসে নাই, মানুষ আসছে বানর থেকে। নাউজুবিল্লাহ মিন জালিক। ডারউইনের থিওরি।
ডারউইন নামে একজন বৈজ্ঞানিক ছিল, সে বলছে যে মানুষ আসছে বানর থেকে কিভাবে, সে উদাহরণ দিচ্ছে ওই যে নদীতে, সাগরে, সাগরে দেখবেন টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা ঢেউ হয়। ওই যদি আপনি বঙ্গোপসাগরে যেয়ে থাকেন, কক্সবাজারে যান বা কুয়াকাটা যান, তারপর সবসময় ঢেউই থাকে। সেই ঢেউ থেকে প্রাকৃতিকভাবে আপনি আপনি ওই ঢেউ থেকে সাদা সাদা ফেনা তৈরি হয়, দেখছেন সাদা সাদা ফেনা তৈরি হয় না ফেনা, সেখান থেকে প্রাকৃতিকভাবে অটোমেটিকভাবে পোকামাকড়ের সৃষ্টি হয়েছে, জন্ম হয়েছে, ডারউইন বলতেছে। সেই পোকামাকড় থেকে প্রাকৃতিকভাবে অটোমেটিকভাবে ব্যাঙের জন্ম হয়েছে, সেই ব্যাঙ থেকে পরিবর্তন হয়ে অটোমেটিকভাবে আপনি আপনি ব্যাঙ বানর হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এইটা হচ্ছে কার থিওরি? ডারউইনের থিওরি। এই থিওরি অনেকে বিশ্বাস করে। আপনারা বা আমাদের চোদ্দ পুরুষ কেউ শুনছেন যে কোনো বানর দেখছে যে বানর থেকে কেউ মানুষ হয়েছে, দেখছেন? হে কয় যে ল্যাস ল্যাজ আছে না বানরের, পাহাড়ের সাথে ঘষতে ঘষতে, আপনার গাছের সাথে ঘষতে ঘষতে অটোমেটিক ল্যাস পড়ে গেছে আর মানুষের রূপান্তরিত গেছে। আজগরি থিওরি। এই থিওরি বিশ্বাস করে আমাদের বাংলাদেশের অনেক শিক্ষিত নামের কুলাঙ্গার, যেগুলো বোঝে না, কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফ সম্পর্কে জানেই না। অনেক আপনি নাস্তিক দেখবেন, সে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, বলে না? তারা আসলে কোরআন জানেই না। কোরআন শরীফ আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি থেকে শুরু করে ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত আল্লাহ নাযিল করছে, একটা আয়াত ওরা পড়ে নেয়। আমি একটা উদাহরণ দেই, যেমন আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা হুদাল লিল মুত্তাকিন, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এই কিতাব, এই কালাম, এই কোরআন শরীফ আমি মাওলার কিতাব, যার ভিতরে কোনো শক শোভা সন্দেহ কি সন্দেহ আছে? দুনিয়ার কোনো রাইটার, কোনো লেখক যদি বই লেখে, সেই বইতে বলে যে ভাই আমার বইটা পড়ে যদি কেউ কোনো ভুল ত্রুটি পায় না আমাকে জানাই দেবেন, পরবর্তী সংস্কারে আমি সেটা সংশোধন করে দেব। কি ভূমিকায় লেখে কি লেখে না? আর আল্লাহ তার ভূমিকায় বলতেছে এই কোরআন শরীফ আমি মাওলার কালাম, আল্লাহ যে সত্য, আর কোনো আয়াত দরকার নেই, এই চ্যালেঞ্জটাই যথেষ্ট। নিজে বলতেছে আমার কোরআনের মতো কেউ পারলে একটা আয়াত বানাই দেখাও। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, পারলে এত সাহস থাকলে তোরা এত বড় বৈজ্ঞানিক, এত বড় তোরা গবেষক, এত বড় মেডিকেল সায়েন্সের উপরে তোরা ডিগ্রি নিয়েছো, বড় বড় মাতবাড়ি করো, পারলে কোরআনের মতো ছোট্ট একটা আয়াত বা সূরা বানাইয়ে দেখাও। এই কেউ পারছে? তাই বেনমাজি ভাই যারা নামাজ পড়েন না, আমার মা বোনেরা পর্দার আড়ালে যারা আমাদের কথা শুনতেছেন, যারা পর্দা করেন না, নামাজ পড়েন না, যারা ঘরের মধ্যে ফিতনা করেন। আমাদের অনেক ভাইরা আছেন যারা ইসলামকে বিশ্বাস করেন না, মৃত্যুকে, মৃত্যুর পরে যে আল্লাহ উঠে হিসাব নিকাশ নেবেন হাসরের ময়দানে বিশ্বাস করেন না, তাদের কাছে আমাদের চ্যালেঞ্জ, পারলে আল্লাহর এই আয়াতের মতো একটা কোরআনের আয়াত বানাইয়ে দেখান, যদি না পারেন তাহলে সময় আছে, এখনো তওবা করেন, তো আর তওবা তো রোজা তো আর তওবা তো নাদামাতো ফিরিয়ে আসেন, যদি কবরে শান্তি চান বা জান্নাতে যাইতে চান। কি ঠিক কিনা? স্পষ্ট কথা, চ্যালেঞ্জ দেওয়া আছে, আল্লাহর হস্তে পড়েন, জানেন। তাহলে আমরা মানুষ করতে গেছি বাবা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম থেকে মানুষের উৎপত্তি। কি প্রথম জবাব পাইছেন না পান নাই? দ্বিতীয় আসেন, লিমাযা নাহনু জিনা ফি হাযিহি দুনিয়া, এই দুনিয়াতে আমরা কেন আসছি, আসার কারণ কি? কি খেলাধুলা করার জন্য, আমোদ ফুর্তি করার জন্য, বিবাহ শাদী করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি, বড় ব্যবসায়ী দেওয়ার জন্য? কি জন্য আসছি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট ঘোষণা করতেছেন, হে দুনিয়ার মানুষ, জানিয়ে রাখো, জানিয়ে রাখো, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদতের জন্য। সবাই বলে সুবহানাল্লাহ। এখন ইবাদত কি? অনেক সময় লাগবে, সময় কম। ইবাদত কি? ইবাদত খালি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জিকির করা, কি বলেন, আর যাকাত দেওয়া না। ইবাদত হচ্ছে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সিরাতে সুরাতে, ঘরে বাইরে, ব্যবসা বাণিজ্যে, রাজনীতিতে ইসলাম নাই। রাজনীতিতে যারা বলে যে না ধর্মর জায়গায় ধর্ম, রাজনীতির জায়গায় রাজনীতি, ওই সবচেয়ে বড় জাহেল, বড় মূর্খ। আমি বলে যাই সংক্ষেপে যে মক্কা মুকাররমায় আল্লাহর হাবিব নবুয়ত পাওয়ার পর কত বছর দাওয়াত দিয়েছেন? তেরো বছর। কত বছর? সালাসাত আশার, তেরো বছর। তেরো বছরে মাত্র তেরাশি জন, কেউ বলে একাশি জন, কেউ বলে উনাশি জন মুসলমান হয়েছে, ঈমান আনছে। মদিনার জীবন কয় বছর? আশারা ছাড়া দশ বছর। কয় বছর? তো ওখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদ করছে না করে নাই? যুদ্ধ করছে কি করে নাই? বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, তবুকের যুদ্ধ, তাইফের যুদ্ধ আর যুদ্ধ, তার দান দান শহীদ হয়েছে কি হয় নাই? মাথায় বাড়ি লেগে মাথায় দিয়ে রক্ত বাইরে হয়েছে না বাইরে হয় নাই? তা আপনি আমি মুসলমান দাবি করি যে আমরা রসুলের উম্মাত, তাহলে মক্কি জীবনে রান খাওয়ার আরামের দাওয়াতি জীবনে আসি, মাইল খাওয়ার জীবনে মদিনার জীবনে নাই, কি ঠিক কিনা? তাহলে যারা কয় খালি দাওয়াত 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 দিয়ে ইসলাম সব হয়ে যাবে, এরা হচ্ছে আর এক ধোকাবাজ, ইসলামের নামে ধোকাবাজি করে, মানুষকে ভুল পথে চালায়। আরে আমরা রসুলকে অনুসরণ করবো। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর হাবিব জানিয়ে আসছেন, যেটা বলছেন সেইটাকে করতে হবে, যেটা নিষেধ করছেন সেখান থেকে আমাদের ফিরিয়ে থাকতে হবে। এইটার নাম ইসলাম। আল ইসলাম ফিল ইত্তেবা লাইসা ফিল ইবতিদা, আল ইসলাম ফিল ইত্তেবা লাইসা ফিল ইবতিদা। ইসলাম হচ্ছে কোরআন হাদিসকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ইত্তেবা করা, অনুসরণ করা, অনুকরণ করার নাম কি? কি কথা বলেন না কেন? ইসলাম। নিজের মন গড়া কিছু করার নাম কি ইসলাম? তাই যারা কয় যে খালি দাওয়াত দিয়া দাওয়াত দেন, গাস্ট করেন, সব হেদায়েত হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আল্লাহর হাবিবের সাথে পৃথিবীতে কোনো বড় বুজুর্গ, বড় অলি আল্লাহ কেউ আইছে? আসবে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মসজিদে নববীতে বসে খালি দোয়া করতে পারতেন, ইয়া আল্লাহ সারা বিশ্বের অমুসলিম কাফের মুশরিকদের আপনি হেদায়েত করিয়ে মুসলমান বানাই দেন। এই দোয়া করিয়ে মসজিদে বসে নববীতে বসে রয়েছে না ওহুদের ময়দানে যাইয়ে যুদ্ধ করছে? কি করছে কি করে নাই? তাহলে আসুন আমরা রসুলের উদখুলু ফিস সিলমি কাফা ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ স্পষ্ট কোরআন শরীফে স্পষ্ট ঘোষণা করতেছেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের মানুষের জন্য, মুসলমানদের জন্য না, সারা বিশ্বের মানুষের জন্য, সাদা কালো লাল বিভিন্ন ধর্ম সমস্ত ভাষাভাষী লোকের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে আমি প্রেরণ করছি। সবাই বলেন সুবহান, ঠিক কিনা? তাহলে আমরা যারা নামাজ পড়তাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, কি কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনারা আবার হাসরের ময়দানে উঠানের পরে প্রথম প্রশ্ন করবে কি সম্পর্কে? সলা সলা সলা, বিরাশি জায়গায় আকিমুস সালাহ আল্লাহ বলছেন। আল ফারকু বাইনাল মুসলিম ওয়াল কুফরি তারকুস সালাহ। আল্লাহর হাবিব ঘোষণা করতেছেন মুসলমান কারা আর অমুসলমান কারা। মুসলমান হয়েছে তারা যারা সময় মতো ওক্ত মতো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে। ফরজ ফরজ আগে, এইবার অজেব, তারপর সুন্নাতে মুআক্কাদা, এইবার সুন্নাতে জিয়াদা, নফল। তা আমাদের দেশের মারামারি করে সব নফল লইয়া, সুন্নাতে জিয়াদা লইয়া, ফরজের খবর নাই, কি ঠিক কিনা? তাহলে আপনাকে জিজ্ঞেস করে আগে ফরজ, মাথা না থাকলে শরীরের কোনো দাম, মাথা থাকলে শরীরেরও দাম আছে। ইসলামের আসল হয়েছে কি? সলা, সলা, আকিমুস সালাহ। মা বোনদেরকে বলতে আছি, পর্দারা যারা আছেন, যে যুবক ভাইরা ব্যবসা বাণিজ্য করতে আছেন, দোকানপাটে আছেন, আপনাদের কাছে আসল যে ইসলাম সেটা হচ্ছে নামাজ কায়েম করা, নামাজ আদায় করা। তাহলে আপনি মুসলমান দাবি করতে পারেন। ওই বাহ্যিক দাড়ি টুপি সুন্নাত আদায় করলেন কিন্তু ফরজ নাই, উপরে মাথায় চাল না থাকলে ওই বাড়িতে থাকতে পারবেন কি বলেন? তাহলে নামাজটার প্রতি জোর দেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটা ঢাল, এমন একটা অস্ত্র, আপনাকে আমাকে সমস্ত অন্যায় কাজ থেকে ফিরে রাখবে। সবাই সুবহান।
আজকাল আমরা ওয়াদা করি তাহলে আজকের এই মাহফিল থেকে যে আমরা, আমি নামাজ পড়বো, আমার ছেলেমেয়েরা পড়বে, আমার মা বাপ পড়বে, আমার স্ত্রী পড়বে, এইটা ঘরে যাইয়া কায়েম করতে পারবেন? তাহলে মুসলমান। খালি গরু খাদ্য মুসলমান হইলে কাজ হইবে না। এই মুসলমানই তো এই মুসলমানই হইয়া পুরা পুরা মুসলমান হইয়া আমরা কারা কারা জান্নাতে যাইতেছি? আল্লাহু আকবার, আল্লাহ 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 কবুল করুক। তাহলে আমরা কেন দুনিয়াতে আসছি? ইবাদতের জন্য। সংক্ষেপে আমি শেষ করলাম। তৃতীয় নম্বর, বাদাল মামামাত আইনা নারজে মারাতান সালিসা, মৃত্যুর পরে আমাদের এই মানুষের যাওয়ার জায়গা কোথায়? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মৃত্যুর পরে আমাদের মানুষের যাওয়ার জায়গা হয়েছে দুইটা। যারা নেককার আল্লাহ আলা মুমিন মুসলমান তারা যাবে জান্নাতে, সবাই বলে সুবহানাল্লাহ। আর যারা বদ বদখোর, মদখোর, বেনমাজি, হারামখোর, যারা খোদাদ্রোহী, তাদের জায়গা কোথায়? জাহান্নামে। তাহলে দুইটা দলে বিভক্ত হয়ে গেলাম, দুই ভাগে ভাগ হয়ে গেলাম। এক দল জান্নাতি নেককার আল্লাহওয়ালা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সাজাই রাখছেন পুরস্কার হিসাবে। আর বদকার যারা, তাদের জন্য জাহান্নামের সাজা স্পষ্ট রয়ে গেছে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি কাফেরদের দ্বারা, যারা বেনমাজি বেঈমান, তাদের দ্বারা আমি জাহান্নামের, আমি কবরের যে আযাব হবে সে আযাবের লাকড়ি বানাইয়া পাথর দ্বারা আমি ওই জাহান্নামের আগুনকে জ্বালাবো। কি আগুন সহ্য করতে পারবেন? পারবেন, বহু আযাব। তো সেহেতু মরার আগে মরিয়া যান, সোজা হইয়া যান, সময় নাই। জান্নাতে যাইতে হবে। এই দুনিয়ার জীবন কয়েকদিনের জীবন, আইজাসি কাল নাই, কি ঠিক কিনা? কিন্তু মৃত্যুর পরের জীবন এই কবর থেকে শুরু হইল। আপনার কেয়ামতের হাসরের মৃত্যুর পরের জীবন প্রথম স্তরই হয়েছে কবর। কবরের পর তারপর হিসাব নিকাশ, হাসরের ময়দান, তারপর জাহান্নাম জাহান্নাম, তারপরে জান্নাত, তারপরে লেকাউল রব্বিহি, আল্লাহর সাথে মোমেনরা দেখা পাইবে, আল্লাহর সাথে দেখা হবে। জান্নাতে যাই বলবে আল্লাহর বান্দারা, পাগলেরা, ও মাবুদ গো, আমি তো এই জান্নাতের জন্য ইবাদত করি না, আপনাকে দেখার জন্য, আপনি একটু দেখা দেন, এই স্তরে চলে যাবে। তো সেহেতু আমি খয়রুল কালামে মা কাল্লাহ তাআলা আখের খাওয়াতেম, যেটা যে ভাইরা আসেন, আমাদের সময় আর নাই, আমরা এই দুনিয়ার পিছে না ঘুরে, দুনিয়া লাগবে, দুনিয়ার জিন্দেগানি লাগবে, কিন্তু যতটুকু দরকার। আজকাল দেখেন এই পাঁচই আগস্ট যে মর্মান্তিকভাবে এই স্বৈরাচার ফ্যাসিবাস ফেরাউন হাসিনা সরকার কেন পতন হইল? সে জুলুম করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে যে মানুষের চোখের পানি আল্লাহর আরশে যাওয়ার আগেই কবুল হয়ে গেছে। তার এটা গজব, গজবে সমস্ত আল্লাহ এত বেড়াল হয়েছে কেউ বুঝতেই পারে নাই, যারা আন্দোলন করেছে তারাও বুঝতে পারে নাই, হাসিনা এক ঘন্টা আগেও বুঝতে পারে নাই, তার আইন ভারতে পলাই যাইতে হবে, ঠিক কিনা? এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, জুলুম করিও না, কেউ চোখের পানি ফালাইও না, বউরে মারিও না, প্রতিবেশীকে কষ্ট দিও না, চুরি ডাকাতি করো না, লুটপাট করিও না, তোমার কিন্তু মরতেই হবে। কাপড়ের কাপড়ে কোনো পকেট নাই, শুধু আমলে চলে, ন্যাক্কার আমল আর বদ আমল যাবে। তো আসুন আমরা এই দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের বাকি জীবনটা বিলাই দেবো, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা যেন জান্নাতের সাক্ষাৎ পাই। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান, তুমি বান্দা পীর হইছো, মুফতি হইছো, মাওলানা হইছো, মন্ত্রী এমপি সব হইছো, তুমি বড় মাতবার হইছো, কুটিপতি হইছো, কিন্তু কাজে লাগবে না। আমি দেখবো আমার কবরে মুসলমান হইয়া আসছো কিনা। আমরা সবাই আল্লাহর কাছে খাঁটি মোমেন মুসলমান হয়ে যেন যাইতে পারি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় বেশি নিছি না, আলহামদুলিল্লাহ। তিনটা পয়েন্টে কইছি।
মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তাআলা হযরতের নেক হায়াত বৃদ্ধি করুন, সকলে বলি আমিন। বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগীয় শাখার উদ্যোগে।